বরাবর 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 যাবে, বরাবর যাবে, ক্লিয়ার।
এবারও সাপের পেটে ঢুকতেছি আমরা। এ রে হানিফের বাচ্চা, তুই ফাঁকা গাড়ি আমার গাড়িতে মেরে দিলি, এমনি আমার গাড়ি দুর্বল। দেই কি করেছিস?
আরে তুমি কাজটা করলে কি? কি কাজটা করলে?
হ্যাঁ আমি কি করেছি?
এই দাঁড়া শয়তান ব্রো, আস্তে আস্তে যাম।
হ্যাঁ আমি কি কাজ করেছি? তুমি তো সে মেরে দিলে। আরে আমার গাড়ির অবস্থা এমনি করে।
এ আমার গাড়ি যে পুরো ভেঙে গিয়েছে।
আরে তুমি তো মেরে দিলে আমার গাড়ির সাথে এসে। আরে কি একখান অবস্থা বন্ধুরা, দেখো এই কোনো সার্ভিস রে খাগড়াছড়ি যাওয়ার পথে এরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সর্বনাশ। দেখো এ আপনারা খাগড়াছড়ি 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 আসেন আসেন খাগড়াছড়ি। এ স্যার স্যার প্লিজ এখন অনেক সিট।
এই ভাই সরো না, সরো।
এ স্যার প্লিজ প্লিজ কি কোনো সার্ভিস খাগড়াছড়ি যাচ্ছে চিটাগাং থেকে। স্যার স্যার কি হবো স্যার, আপনি খুব ভালো ভালো, হ্যাঁ আপনার চেহারা ভালো, প্লিজ খাগড়াছড়ি খাগড়াছড়ি।
আরে ভাই সরো না।
কি ব্যাপারে একটা যাত্রী খুঁজে পাচ্ছি না কেন? কয়েকটা যাত্রী পাইছি, তারা আবার সিটে বসবে না, তারা দাঁড়িয়ে যাবে। আসলে লোকাল যাত্রী। ম্যাডাম নিশ্চয়ই আপনি খাগড়াছড়িতে যাবেন? না না প্লিজ সরে যাও, আমি সোহাগের গাড়িতে যাবো। হ্যাঁ সবাই এই এসি গাড়ি দেখে কোনো নর্মাল গাড়ি, কালো ধোঁয়া বেরোয়া গাড়ি দেখতে চায় না। আমার আর ভালো লাগছে না। Sir sir black sir,
এই আমি ব্ল্যাক না, আমি জন্মগতই এরকম, বুঝেছিস? কিন্তু তুই আমাকে ব্ল্যাক বলছিস কেন? এত বড় অপমান।
স্যার অপবাস না, টিকিট হাফ করে দেবো স্যার প্লিজ। আপনি কোনো সার্ভিস করে খাগড়াছড়ি যেতে চান, আসেন কোনো সার্ভিসের গাড়ি। এ শুরু শুরু। আরে কি জ্বালা কি জ্বালা, অল্প কিছু যাত্রী নিয়ে যাওয়া যায়, এখান তো দেখি ইকোনির মনে কোনো কদরই নাই। আর সবাই ভালো গাড়ি খুঁজতেছে, একটা একটা সুন্দর ইকোনো সার্ভিস, শুধু এসিটা নাই।
কি হলো শয়তান ব্রো?
আর কি হলো? আরে হান্ডু, তুই কি আমি কি হেল্পারগিরি করবো? তুই হেল্পারগিরি করতে পারিস?
আমি তো তোমার মতো ডাকতে পারি না শয়তান প্রো ভাই, তুমি যেভাবে লোক ডাকতে পারো, কিন্তু আজকে তুমি ব্যর্থ।
সেটাই তো দেখতেছি। এই যে ট্যাকু হোয়াইট স্যার, ট্যাকু হোয়াইট স্যার, প্লিজ প্লিজ আমি আপনার পায়ে ধরে প্লিজ একটা টিকিট কেটে আমাদের সাথে খাগড়াছড়িতে যাওয়ার চেষ্টা করেন। আসেন আসেন, হাফ করে দেবো। হ্যাঁ ধরেন পাঁচশো টাকার ভাড়া আড়াইশো টাকা করে দেবো, প্লিজ স্যার স্যার প্লিজ।
আরে সরো না ভাই, কি জ্বালাচ্ছে, সোহাগে যাবো।
এ সবাই সোহাগ নিয়ে পড়েছে কেন? হ্যাঁ স্যার আমার পক্ষে আর সম্ভব না, আমি হাল ছেড়ে দিলাম।
আয় চলে আয়।
এই কয়জন যাত্রী নিয়ে যেতে হবে আমাদের বন্ধু। যাই হোক আল্লাহ ভরসা, যে কয়জন যাত্রী দিছে একজনও সিটে বসবে না। এ ভাই আপনারা কেন সিটে বসবেন না? সিট থাকতে।
ভাই আমরা আজকে পাহাড়ি রাস্তায় যাব, আমাদের ভয় লাগে সিটে বসতে।
ও বাবা এত ভদ্র, সবাই সিটের জন্য পাগল। আর আজকে কোনো যাত্রীও সিটে বসতে যাচ্ছে না, কোনো এক সমস্যা জানি না। যাই হোক ওস্তাদ নেন ওঠেন, আর কি করবো, এভাবেই আমাদেরকে যেতে হবে অল্প কিছু যাত্রী নিয়ে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ইউরো ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ইকোনো সার্ভিস, আর এটা হচ্ছে আফতাবের ইকোনো সার্ভিস। বন্ধুরা অনেক সুন্দর চমৎকার একটা গাড়ি। আর আজকে আমরা খাগড়াছড়ি যাব দিঘিনালার আগে সাজেকের পথে, মানে সাজেক যেদিকে যেতে হয় তার আগে হচ্ছে খাগড়াছড়ি পড়ে, সেই খাগড়াছড়িতে আমরা যাব ইকোনো সার্ভিসের গাড়ি নিয়ে। তো বন্ধুরা আজকে আমাদের ওয়ান স্বতন্ত্র অনেক বেশি রেগে গেছে, কিছু করার নাই।
কি বলবো, আর কিছু বলার নাই, মনটা খারাপ হয়ে গেল একেবারে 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 একেবারে।
আরে স্টারিং এর পর রাগ ঝাড়িস না।
হ্যাঁ শয়তান প্রো ভাই, স্টিয়ারিং এর পর গাড়ির পর রাগ যেরো না, গাড়ির তো কোনো দোষ নাই। এখন গাড়ির কালারটা।
এ গাড়ির কালার কি সব সময় সব কিছু এসি নাই বলে আজকে কোনো সার্ভিসের লেগো করছে, সব সোয়াক সোয়াক করছে, সোয়াক সোয়াক করছে, আর ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাই হোক বন্ধুরা আজকে আমরা যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা দেখা দেবো। আজকে আমরা চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যাবো। উনি আমাদের শুধু বলছে ভাই খাগড়াছড়ি যেতে, কোথা থেকে বলছে তা বলেনি। আমি যদি ঢাকাতে যেতাম তাহলে ভাই অনেক বড় ভিডিও হয়ে যেত, যে কারণে আমরা চিটাগাং থেকে আজকে খাগড়াছড়ি যাব।
প্রকৃতি চ্যানেল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কোথা থেকে কোথায়? চিটাগাং থেকে খাগড়াছড়ি। প্রকৃতি ভাইয়ের চেহারা দেখলেই ভয় লেগে যাচ্ছে, আর দেখাতে চাচ্ছি না, অনেকে ভয় পেতে পারো, ভয় পেও না, কিছু করার নাই, এগুলা হচ্ছে সব ফেক। উনি উনি ওনার চেহারা দেখাবে না বলে এরকম ভয়ঙ্কর ছবি দিয়েছে। প্রকৃতির চ্যানেল ভাই ভালো থাকবেন, আজ আপনার ভিডিও দেওয়া হবে, আজ আমরা খাগড়াছড়ি যাব, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা let's go, আজকে রিয়েল ইঞ্জিন সাউন্ড পুরো
যা যা আস্তে ম্যাপ অন কর, হালকার মধ্যে যা, ক্লিয়ার ক্লিয়ার,
চলে যাচ্ছি। শেষ পর্যন্ত একদিন আমার কথাই মনে হবে যে আপনারা আমার বাসে ওঠেননি, সব মনে পড়বে, সব সব মনে পড়বে।
আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে, এদিক দিয়ে ঢুকাই দে, এদিক দিয়ে ঢুকাই দে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, স্লো যাবে,
অনেক দুঃখ কষ্ট নিয়ে কিন্তু এলাকা ছাড়তেছি। আজকে একটা যাত্রীও যেমন ঠিক মতো যারা উঠেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তাদের আমি বিভিন্ন বিপদে পড়লে তাদেরকে আমি চেষ্টা করবো ফ্রিতে নিয়ে যাওয়ার। কিন্তু খাগড়াছড়ির রাস্তা যাবো তো এই রাস্তায় তো প্রচুর জ্যাম জালি, কোন দিক দিয়ে যাবো সেটাই তো বুঝতে পারছি না।
ঘোড়া ঘোড়া ঘোড়া, গাড়ি ঘোড়া, এখান থেকে ঘোড়া,
বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি এখান থেকে ঘুরাই দিয়ে ফ্লাইওভারের পথে যাওয়ার চিন্তা ভাবনা করছি আমরা। রিয়েল ইঞ্জিন সাউন্ড, শুধু আজকে গাড়িতে আসি নাই, কালো ধোঁয়া বেরোচ্ছে বলে কি হলো রে বাবারে।
যা যা বরাবর যা, ক্লিয়ার,
সাউন্ড শুনেছো বন্ধুরা কিরম সাউন্ড?
আস্তে আস্তে হালকা হালকা, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা। কি কোনো সার্ভিসের ভাই একেবারে গাড়িটা মোটামুটি লক্ষ চক্কর ইঞ্জিন,
ইঞ্জিন মনে হয় বেশি একটা কন্ডিশন ভালো না ওস্তাদ।
যা যা বরাবর রাখ, বরাবর ক্লিয়ার। তো বন্ধুরা আজকে আমরা ইকোনো সার্ভিসের গাড়ি নিয়ে বের হয়ে গেলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। চিটাগাং শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। আজকে প্রকৃতি চ্যানেল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি খাগড়াছড়ি। উনি আমাদের কোথা থেকে বলছে তা জানি না, আমরা চিটাগাং থেকে খাগড়াছড়ি যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট।
ফাটাফাট করে দিও কিন্তু বন্ধুরা। দুইশো নয় কিলোমিটার আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি, এখনও জোর দেখাতে পারিনি, জোর দেখাবো ভাই পাহাড়ি রাস্তায় যে।
ওস্তাদ পাহাড়ি রাস্তায় হিল পড়া বাইরে বলে রাখেছেন তো?
আরে ভিল পড়ে তো ভুলতেই ভুলে গিয়েছিলাম। ফোন দিই, ফোন দিই একটা।
হ্যাঁ তাড়াতাড়ি ফোন দেন।
উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। শোনো আমরা আসতেছি কিন্তু, রওনা দিয়ে দিচ্ছি। আমরা এখন এই যে চিটাগাং শহর থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বেরোয় যান বেরোয় যান, ঠিক আছে আমি আছি, জায়গা মতন আছি, ঢোকার মুখে আমাকে পাবেন, একটা ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
হ্যাঁ যাই হোক হিল পড়া ভাই আছে, খুব ভালো লাগে। আরে
ভাই, দেখে শুনে চালা সাধারণ ব্রো।
আরে কোন জায়গা থেকে এসে জুটলো বুঝলাম না, কি সারা দুনিয়া ধরে এসে চিটাগাং শহরের মধ্যে দিয়ে ঘুরতেছি তো ওস্তাদ।
নে ঠিক মতন চালা, বরাবর যা ভাই, ইন্ডিকেটার দে, আস্তে ব্রেক হালকা। চিটাগাং পোর্টের এখানে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে ঘোর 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 ঘোর,
ঘুরে ফিরে কি সেই এক জায়গা দিয়ে ঘুরতেছি নাকি ওস্তাদ? দুইশো ছয় কিলোমিটার দশ কিলোমিটার এত দূর গেলাম।
যা যা যা, আর কথা বাড়াস না, বাড়া যা, বরাবর রাখিস, ক্লিয়ার, স্লো টানাবে, বরাবর যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে স্লো যাবে, হালকা টানাবে, টেনে যা টেনে যা, ক্লিয়ার, আস্তে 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 বরাবর যা বরাবর যা। আমরা চিটাগাং শহরের মধ্যে এখনো আছি বন্ধুরা, চিটাগাং শহর থেকে এখনো বেরোতে পারিনি। আজকে আমাদের ওয়ান সাধারণ পুরো আস্তে আস্তে চালাচ্ছে,
আস্তে আস্তে চালাচ্ছি না, গাড়ির স্পিড ভালো না, মানে শব্দ দিয়েছেন রিয়েল ইঞ্জিন সাউন্ড তো, এই জন্য সমস্যা।
আস্তে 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 ক্লিয়ার, যা বরাবর, আস্তে বেরো যা,
এ কি ব্যাপার, কি রাস্তার মধ্যে কি আছে এগুলা?
আস্তে আস্তে ক্লিয়ার, চাপ আছে,
সেই জ্যাম এখনো ছাড়াইনি রাস্তা, দেখেছেন?
আস্তে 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 যা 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 যা, বাই ইন্ডিকেটর দে, হালকা গোল চত্বর আছে, হালকা রাখ।
এ ওস্তাদ, এ গাড়ির তো বেশ সমস্যা, ভাগ্যিস যাত্রী ভাইরা তো কম উঠেছে, আরে তো ব্রেকে তো অনেক সমস্যা।
আরে যখন ব্রেকের সমস্যা দেয় এগুলো চেক করে বেরোবি না।
আরে এইসব গাড়ি নিয়ে তো চেক করা লাগে না,
তারপর গাড়ি হচ্ছে অনেক পুরানো,
তাই তো দেখতেছি। যাই হোক আল্লাহ ভরসা। দুইশো এক কিলোমিটার এবার মোটামুটি বেরোতে পারছি চিটাগাং শহর থেকে। অনেক জ্যাম, গাড়ির স্পিড একদমই কম বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক এবং ফাটাফাট করে দিও।
বেরো যা, এ বেশি বাউলি খাস না, ইন্ডিকেটার দে রানি, আস্তে বরাবর, ক্লিয়ার, রিয়েল ইঞ্জিন সাউন্ড পুরো, স্লো হালকা যাবে। বন্ধুরা আমরা কিন্তু খাগড়াছড়ি যাচ্ছি,
বাহ, এদিকে তো সুন্দর সুন্দর মার্কেট আছে ওস্তাদ, এদিকে তো তেমন আসা হয়নি।
আসার দরকার নাই। আস্তে ব্রেক, বরাবর যা, স্লো, আস্তে বেরো যা, ক্লিয়ার।
হালকা হালকা যা, হালকা হালকা যা, বরাবর রাখিস। একশো চুরাশি কিলোমিটার দূরে আছি আমরা। এসলাম বরাবর থাক, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার, আস্তে স্লো। হাটহাজারি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা।
ও তার মানে আমরা সেই ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি ওস্তাদ, তাই তো?
হ্যাঁ আস্তে ক্লিয়ার, বরাবর যা, স্লো, আস্তে আস্তে যা, গাড়ি আছে পরপর গাড়ি।
আসলে এইসব রাস্তায় বেশি ইয়ে করার দরকার নেই, জোরে জোরালো ইঞ্জিন, তাহলে পারবো না, নেই শুধু অ্যাক্সিডেন্ট করবেন। সে পাহাড়ি রাস্তা তো শুরু হয়ে গেল, তো সে আন্ডুমান হয়ে আপনার সেই হিল বড় কই।
হিল পরে সময় মতো ফোন দেবো, তুই চালা। ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ পাহাড়ি রাস্তায় উঠতেছি ভাই, গাড়ি ভাই রে ভাই প্রেশার পড়তেছে
হে রে ওস্তাদ, এই ইঞ্জিন নিয়ে তুই রাস্তা জান ধরে যাচ্ছে গাড়ির ওস্তাদ, দেখ কি অবস্থা। এ
ভাই, আজকের গাড়িটাই মনে হয় ভালো না। যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর।
এ উঁচু রাস্তায় উঠাতে পারবো না মনে হচ্ছে ওস্তাদ, গাড়ির কন্ডিশন তো ভালো না, সোজা রাস্তায় চলার মতো।
ভাই কোনো সার্ভিসে এই এই করুণ অবস্থা হবে আমি তো জানি না।
আপনিও জানেন না আমিও জানি না, কি করবো এখন, কিছু করার নাই, এভাবেই যাই।
যা আসতে বরাবর, সে স্লো যা, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, বরাবর রাখ। বন্ধুরা খাগড়াছড়ি যাচ্ছে, খুবই ভয়ঙ্কর অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ, কিছু করার নাই ভাই, এভাবেই যেতে হবে। হাট হাজারি ছাড়ছি ভাই, হাট হাজারির এখানে কে কে আছে কমেন্টস করে বলো। একশো বাহাত্তর কিলোমিটার। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। স্টে স্লো ভাই রে, অনেক জোর দিয়ে উঠতে হবে। ও
সরি বিএমডব্লিউ, আমি তো মারতে চাইনি ওটা, আপনি এত স্পিড কন্ট্রোল করেন ভাই, আমার পিছনে থাকেন না।
আরে ভাই আস্তে নে, আস্তে নে, আস্তে নে, ক্লিয়ার। ভাই জোরে উঠতে গেলেও সমস্যা, সব দিক দিয়ে সমস্যা। আস্তে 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 হালকা আস্তে করবে, আস্তে করবে, বরাবর। কতটা মারাত্মক হতে পারে বন্ধুরা দেখতে পাচ্ছ, খুবই মারাত্মক একটা জায়গা ভাই। আমাদের কাছে মারাত্মক, কিন্তু হয়তো অন্য কারোর কাছে মারাত্মক না, তারা যারা সারাদিন এখান থেকে চালায়। স্লো ক্লিয়ার বরাবর। ভাই জান বেরোয় যাচ্ছে গাড়ির, ইঞ্জিনই টেনে পারতেছে না। যা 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 বরাবর ক্লিয়ার। আস্তে ধীরে খেয়াল করে যেতে হবে, খেয়াল করে যেতে হবে। টেনে গাড়ি আছে, হালকা ফুল কাটবে, আস্তে মোড় আছে, আস্তে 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 করবে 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 করবে, বরাবর বরাবর বরাবর। ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, টানা যাবে, টানা যাবে, গাড়ি টানা যাবে। ডানে মোড় আছে, উঁচুতে উঠতে হবে, খেয়াল করে উঁচুতে উঠতে হবে, আস্তে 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 হালকা বরাবর যাবে। হানিফের গাড়ি আছে, স্লো স্লো ক্লিয়ার কর, ক্লিয়ার করবে, ক্লিয়ার করবে, ক্লিয়ার করবে, বরাবর বরাবর। ভাই পিছনে বিএমডাব্লিউটা লেগেই রয়েছে। যা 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 যা, ক্লিয়ার, স্লো যাবে। ও
ইচ্ছা করে কেউ মারে না, গাড়ির অবস্থা ভালো না সেজন্য এই অবস্থা হচ্ছে।
যা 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 যা, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে দেখে শুনে। পিছনে কত গাড়ি লেগে রয়েছে ওদের, আমাদের, তাই না?
আজকে আমরা প্রকৃতির চ্যানেল ভাই রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং থেকে খাগড়াছড়ি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষে মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট করতে ফাটাফাট করে দিও। কি হলো কি?
নিয়ে আস্তে কর, আস্তে কর, আস্তে কর, হালকা হালকা হালকা। জান বেড়ে যাচ্ছে আজকে কোনো সার্ভিসে সাধারণ প্রো।
তাই তো দেখতেছি ওস্তাদ।
যা টান দে, টান দে, ক্লিয়ার, বরাবর রাখ, হালকার মধ্যে যা, স্লো, বরাবর রাখ, বরাবর রাখ, দূরত্ব রেখে চালাস, দূরত্ব রেখে চালাস। এখানে ডবল ডেকারও যাচ্ছে, আস্তে, স্লো স্লো, ক্লিয়ার
আমি পাহাড়ি রাস্তায় পড়ো না, তারপরেও খুব ভালো চালাচ্ছি। কয়েকদিন চালায় আমার হাতটা খুলে গিয়েছে,
ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, হালকা। আসলে খাগড়াছড়ির রাস্তা অনেক ডেঞ্জারাস বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে, টানাবে টানাবে টানাবে, ট্রাক আছে, সে বাস আছে, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ,
মনে হচ্ছে যুদ্ধে নেমে গেছি একেবারে। বাবা এইরকম স্টারিং বারবার একবার এদিক একবার ওদিক ওদিক বারে কি যে করতে হচ্ছে বন্ধুরা। এক তো কারো গাড়িকে ওভারটেক তো দিতে পারবোই না, দ্বিতীয়ত হচ্ছে পিছনে পড়ে থাকতে হবে।
আস্তে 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 যা যা, বরাবর।
শুধু পাহাড় আর পাহাড়। আজকে তো হিল পরে চালানোর কথা ছিল, কেন আমি চালাচ্ছি কেন?
ভাই এই রাস্তা বলে তোর চালাতে হবে আস্তে। ভাই রে ভর, সামনে ডবল ডেকার যেভাবে চালাচ্ছে।
ওইটাই তো কথা, কিভাবে চালাচ্ছে, সারাদিন চালায় মনে হয় ওস্তাদ।
ফটিকছড়িতে কে কে আছো? ফটিকছড়িতে চলে আসছি বন্ধুরা। যারা যারা ফটিকছড়িতে তো অবশ্যই এই তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা ফটিকছড়ি চলে আসছি বন্ধুরা, ফটিকছড়ি পার হয়ে গেলাম, আস্তে ক্লিয়ার, বরাবর যাবে, ক্লিয়ার, আস্তে, বরাবর রাখ, বরাবর রাখ, হালকা হালকা, বাম মারিস না, বিপদে পড়বি ভাই রে ভাই, এনে জ্যাম পড়ছে, আস্তে।
আরে ভারী রাস্তায় জ্যাম, সেই জ্যামের মধ্যে আমিও পড়লাম।
ওরে জ্যাম পড়েছে রে বন্ধুরা, দেখতে পাচ্ছ পাহাড়ি রাস্তায়
নে ডানে রাখ, ডানে রাখ,
আবার জ্যাম না বেঁধে যায়।
যা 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 যা, ক্লিয়ার। আস্তে আস্তে স্লো যা, স্লো যা। ও ভাই সাব বন্ধুরা একেবারে এ টু জেড জ্যাম।
আরে এই জায়গায় দিয়ে এখন গাড়ি বের, ও অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আরে কি হয়েছে এই জায়গায়? কি সর্বনাশের কাজ করেছে এই জায়গায়? আরে জ্যাম জ্যাম জেলিতে ভরপুর বন্ধুরা। খাগড়াছড়ি এসে দেখি বিশাল বিপদ, এখানে হানিফের একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, এখান থেকে বেরোনোটা খুব কঠিন। কিন্তু আমরা তো জাদু জানি, যে কারণে জাদু দিয়ে উড়ে উড়ে এখান থেকে আস্তে করে বের হয়ে গেলাম। দেখেছ, এই জন্য সোয়াগ খানিপ করো না, আমাদের গাড়ির কথাও স্মরণ করো, তা না হলে বুঝতে পারবে না।
আস্তে স্লো, আস্তে ঘোর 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 ঘোর, আস্তে ডানে, বরাবর স্লো। আরে
এত বাড়ি লাগলে হবে।
রাস্তা ছোট তো, এই জন্যই সমস্যাটা হচ্ছে। যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর স্লো, হালকা টেনে যাবে, বরাবর টান দে টান দে, আস্তে
যাও যাও, তোমাদের জন্য খাবার রেডি আছে।
আস্তে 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 আস্তে, বরাবর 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 বরাবর, হালকার উপর দে, স্লো যাবে, আস্তে ধীরে রাখ, আস্তে ধীরে রাখ। পাহাড়ি রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক চমৎকার একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা, খুবই চমৎকার একটা সুন্দর জায়গা। ডান দিকে দেখো একটা সুন্দর একটা লেক আছে ভাই, লেকটার নাম কি আমরা জানি না, জানার দরকারও নেই ভাই, আমাদের এখন এখান থেকে দ্রুত যেতে হবে, এটা হচ্ছে কথা।
আরে বাবা, বাইকের সাহেব খুব মজা আছে। ও পাহাড়ি রাস্তা দিয়ে এখন আমরা নিচে নামছি।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখ, আস্তে আস্তে, slow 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 slow, clear clear করবে, আস্তে করবে, আস্তে করবে, বরাবর হালকা, আস্তে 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 আস্তে, ক্লিয়ার, টানাবে, বরাবর রাখ,
ম্যাপ অন করেন ওস্তাদ, ম্যাপ অন করেন।
আস্তে বেরো যা, ক্লিয়ার। প্রকৃতির চ্যানেল ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে খাগড়াছড়ি, এখান থেকে একশো বিশ কিলোমিটার, সোজা রাস্তা না, যে কারণে ভাই এত দেরি হচ্ছে। এই রাস্তাতে এদিকে কোনো গাড়ি নেই, সব শুধু গাড়ি আসতেছে।
আসবে কি, সব গাড়ি তো ওই জায়গায় আটকায় পড়ে আছে। ওরে পাহাড়ি রাস্তা রে।
স্লো ভাই, বাম দিকের ম্যাপটা দেখো, মনে হচ্ছে পেটে সাপের পেটের মধ্যে আমরা ঢুকতেছি।
ক্লিয়ার। সিএনজির খবর হয়ে যাচ্ছে।
হবে তো, পাহাড়ি রাস্তায় সিএনজি কেন, আমারও তো খবর হয়ে যাবে।
আস্তে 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 করে, আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে, হালকা হালকা টান দিয়ে যাবে, টান দিয়ে যাবে, বরাবর ক্লিয়ার। আস্তে বরাবর হালকা। ভাই মাথাটা পুরো ঘুরে যাচ্ছে আমাদের।
ঘুরবে ঘুরবে, কত কিছু ঘুরে যাবে। ওরে বাবারে, কি রাস্তায়!
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বরাবর রাখ, বরাবর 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 ঘুরবে, হ্যাঁ টানাবে।
পিছনে গাড়ি আছে, ও মা পিছনে দিয়ে গাড়ি আছে অনেক। আমি ফার্স্ট পজিশনে আছি।
আস্তে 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 আস্তে, যা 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 যা,
আচ্ছা
আস্তে বরাবর বরাবর বরাবর। ভাই এই রাস্তায় আজকে গাড়ির চাপ সব থেকে বেশি। আস্তে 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 যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখেছো? এই দেখো কত গাছপালা, পাহাড় পর্বত। এই তো বাতাইছে কিসে কিসে বাতাইছে গেছে, যাবে যাবে ক্লিয়ার।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যা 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 যা, বরাবর বরাবর যা, আস্তে বরাবর যা। গাড়ি আছে, দরকার নেই, ক্লিয়ার। আস্তে বরাবর টান, বরাবর টান, বরাবর টান, বরাবর টান। গাড়ি আছে কিন্তু খেয়াল করে
আরে কত দূরে চলে যাচ্ছে ন্যাশনাল, আমি টানতে পারতেছি না কেন?
টানতে পারবি ভাই, বুঝে শুনে চালা, টানতে পারবি। আস্তে আস্তে যা তাই ভালো। আস্তে বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হালকার পথে যা, হালকার পথে। পঁচানব্বই কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটে channel game bd two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে হালকা হালকা করবে, হালকা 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 ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে, বরাবর বরাবর ফুল টানবে। হ্যাঁ ঠিক আছে। আজকে আমরা আপাত আফতাবের ইকোনো সার্ভিসকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, উননব্বই কিলোমিটার দূরে এসেছি। আফতাবের গাড়িগুলো ভালো, খারাপ না। আস্তে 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 বরাবর বরাবর আফতাবের তৈরি বডি, সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছি আমরা।
আজকে শুধু শুধু আপনি হেল্পারে ফোন দিলেন, কিন্তু কোনো কাজের কাজ।
ও মনে হয় মিরসরাই থেকে বসে আছে, মনে করছে ওই দিক দিয়ে যাবো, কিন্তু তোর ওই দিক থেকে যাবো না। যাই হোক, তুই চালাচ্ছিস যখন সুন্দর চালাচ্ছিস, খুব ভালো চালাচ্ছিস। সে বরাবর রাখ, বরাবর ক্লিয়ার।
আস্তে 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 করবে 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 করবে, বরাবর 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 যা, টানাবে টানাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার। ভাই কি ভয়ঙ্কর জায়গা, তারপরও ভাই দক্ষ শয়তান প্রো।
হ্যাঁ দক্ষই তো।
আস্তে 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 হালকা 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 করবে করবে করবে, বরাবর বরাবর বরাবর। হানিফের ভলভো টলভো যদি চালাতে পারে ভাই তুই কেন পারবি না? আস্তে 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 হালকা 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 টানে যাবে, বরাবর বরাবর বরাবর, হালকার মধ্যে ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা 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 টান ভাই, টান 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 টান।
আরে টানবো কি, সামনে দুইজন দেন না, মূর্তিমান চালাতেই পারতেছে না, টানতেই পারতেছে না।
আস্তে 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 হালকা যা। খুব ডেঞ্জারাস পজিশন আমরা চালাচ্ছি। আমরা মানিকছড়ি চলে আসছি সম্ভবত। মানিকছড়ির এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা মানিকছড়ির উপর দিয়ে যাচ্ছি আস্তে আস্তে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। হ্যাঁ মানিকছড়ি চলে আসছি বন্ধুরা। মানিকছড়ি কে কে আছে কমেন্টস করে বলো। মানিকছড়ি মানিকছড়ি ফটিকছড়ি মানিকছড়ি সব ভাই বোন। আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার যাবে, বরাবর বরাবর টানতেছে কিন্তু, টানতেছে কিন্তু, গাড়ি টানতেছে, বরাবর যা, হালকা টেনে যা, হালকার পথে যাবে, হালকার পথে যাবে। আস্তে slow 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 slow. ইকোনের overtake দিয়ে দিচ্ছি, ভলভোরও এখন ওভারটেক দেবো। হ্যাঁ ভলভোর সামনে উঠে গেছি, আর কোনো টেনশন। আরে অ্যাক্সিডেন্ট করছে রে ভাই, অ্যাক্সিডেন্ট করছে। আস্তে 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 বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার,
হ্যাঁ আস্তে আসো। হ্যাঁ গুড গুড গুড, তোমরা অ্যাক্সিডেন্ট করেছো ভালো হয়েছে, আমি ফাঁকতাল দিয়ে বেরিয়ে যাচ্ছি।
যা যা যা। কি সুন্দর দৃশ্য।
স্টার্ট বন্ধ হয়ে যায় ওস্তাদ।
যাক
আরে স্টার্ট বন্ধ হয়ে গেলে যাবে, এটা কোনো কথা?
যা, ক্লিয়ার, বরাবর দে, ধীরে ধীরে ক্লিয়ার। আস্তে, গাড়ি আছে, বাম মারে যা, বাম মারে যা, বাম মারে ওঠ, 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 আস্তে আস্তে হালকা আস্তে, বরাবর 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 বরাবর, সিএনজি চাপ দিয়ে যা, ক্লিয়ার আছে। সাব্বাস, দক্ষ ড্রাইভার কারে বলে।
এ খুব ভালো লাগছে, আমি প্রচুর দক্ষ, সেই জন্য ওস্তাদ বারবার বলছে। আর সমস্যা নাই মনে হয়, এবার সোজাসুজি রাস্তা পাবো মনে হচ্ছে। অনেক বড় বড় জায়গা আমরা কেটে, ও আবারও আমরা পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি।
আস্তে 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 হালকা,
ওস্তাদ পাহাড়ি রাস্তায় না একটা জিনিস বুঝে শুনে চালালে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় না। সোজা রাস্তায় যতটা অ্যাক্সিডেন্ট আজকে কিন্তু অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেক কম।
হুম আস্তে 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 ক্লিয়ার, হালকার পথে স্লো, ঘুরে যাবে।
এখনো একান্ন কিলোমিটার আমাদের জন্য ওয়েট করছে, মানে একান্ন কিলোমিটার পথ আমাদেরকে অতিক্রম করতে হবে, তারপর আমরা খাগড়াছড়ির মুখ দেখতে পারবো।
যা টানে যা, টানে যা, আস্তে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আস্তে, ক্লিয়ার।
পিছনে গাড়ি কিরাম আছে বাবা? ভালোই আছে তো।
ঘোর ঘোর ঘোর,
স্টাডি বন্ধ হয়ে গেছে ওস্তাদ।
কি বলিস, যায় না?
না ওস্তাদ, গাড়ি তো যাচ্ছে না।
যা যা যা, চালু চালুছে। ভাই ইকোনো সার্ভিসের গাড়ি নিয়ে তো আজকে মহা বিপদে পড়েছে, এই জন্য কি মানুষজন উঠতে চায়নি? এর ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখতে হবে, এর হিস্টোরি আছে কিনা কোনো, যে এই কোনো সার্ভিস নিয়ে গাড়ি নিয়ে ঝামেলা হয়েছিল বলে ভাই আমরা ইকোনো নিছি। আস্তে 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 বরাবর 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 যাবে, বরাবর যাবে, ক্লিয়ার।
এবারও সাপের পেটে ঢুকতেছি আমরা। এ হানিফের বাচ্চা, তুই ফাঁকা গাড়ি আমার গাড়িতে মেরে দিলি, এমনি আমার গাড়ি দুর্বল। দেই কি করেছিস?
আরে তুমি কাজটা করলে কি? কি কাজটা করলে?
হ্যাঁ আমি কি করেছি?
এ তারা স্বতন্ত্র আস্তে আস্তে যাম।
হ্যাঁ আমি কি কাজ করেছি? তুমি তো সে মেরে দিলে। আরে আমার গাড়ির অবস্থা এমনি করে।
এ আমার গাড়ি যে পুরো ভেঙে গিয়েছে।
আরে তুমি তো মেরে দিলে আমার গাড়ির সাথে এসে। আরে কি একখান অবস্থা বন্ধুরা, দেখো এই কোনো সার্ভিস রে খাগড়াছড়ি যাওয়ার পথে এরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সর্বনাশ। দেখো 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 দেখো, হয়েছে। আজকে আর আপনাদের চিটাগাং যাওয়া হবে না, আর ওই পাশের বাড়িতে খাগড়াছড়ি যাওয়া হবে না। এই গাড়ি অ্যাক্সিডেন্ট করে গেছে, আমার গাড়ির কন্ডিশন ও মেরে দিয়েছে।
কে মেরেছে ভাই?
হয় যে এসে হানিফ মেরে দিয়েছে আমার ইকোনরে। আর আফতাবের ইকোনোর গাড়িটা এমনি কন্ডিশন খারাপ, ভালো মতন মেরে একেবারে ভালো মতন কাজ সেরে দিয়েছে। তো বন্ধুরা আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কিছু করার নাই, আমি হেঁটে আমি হেঁটেই খাগড়াছড়ি চলে যাচ্ছি, কিছু করার নাই,
এ স্বতন্ত্র কোথায় যাস?
হেঁটে হেঁটে খাগড়াছড়ি যাই। আপনার যাত্রী ভাইদেরকে মানে আমাদের যাত্রী ভাইদেরকে বলেন হেঁটে হেঁটে খাগড়াছড়ি যেতে, আজ যাওয়া সম্ভব না, যে জ্যাম পড়েছে যা বলার মতো না। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর জ্যাম জেলি পড়েছে, এ জ্যামের কোনো শেষ নাই, আর আমার হাঁটারও কোনো শেষ নাই। আমি পোটাপুটি আজকে হেঁটে খাগড়াছড়ি চলে যাব। এই দেখো,
এ ভাই কি হয়েছে এখানে?
আরে স্যার কি গাড়ি রে বাবা, ও বাবা, কি গাড়ি রে স্যার, বিশাল জ্যাম, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, সুতরাং আজকে মনে হয় এখানে সারাদিন আপনাদের থাকতে হতে পারে। নিশান নাকি এটা বুঝতে পারছি না। সুন্দর সুন্দর গাড়ি, আবার ম্যাডাম চালাচ্ছে। ওকে, কিছু কারণ নাই, থাকেন সারাদিন ধরে এই জায়গায় পিকনিক পিকনিক করেন জঙ্গলের মধ্যে। আরো গাড়ি অ্যাড হও, আরো গাড়ি অ্যাড হও, আজ যা হবে না। আল্লাহ হাফেজ বন্ধুরা।